হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। সম্প্রতি পাকিস্তান নৌবাহিনী তাদের বহরে যুক্ত করেছে অত্যাধুনিক অফশোর পেট্রোল ভেসেল পিএনএস ইয়ামামা। জাহাজটির কমিশনিং পাকিস্তানের সামুদ্রিক প্রতিরক্ষা ব্যবস্থাকে নিঃসন্দেহে আরও শক্তিশালী করবে। পাকিস্তান নৌবাহিনী ভারতের ক্রমবর্ধমান নৌশক্তি বৃদ্ধির প্রেক্ষাপটে নিজেদের সক্ষমতা বাড়াতে নতুন নতুন যুদ্ধজাহাজ ও সাবমেরিন যুক্ত করছে। এরই ধারাবাহিকতায় এই অফশোর পেট্রোল ভেসেলটি যুক্ত হলো। ডাচ শিপবিল্ডিং কোম্পানি ডেমেন গ্রুপ এটি নির্মাণ করেছে। আন্তর্জাতিক শিপবিল্ডিং ইন্ডাস্ট্রিতে ডেমেন গ্রুপ খুবই একটি পরিচিত নাম, বিশেষ করে ইউরোপে। ইউরোপের টপ শিপবিল্ডিং কোম্পানিগুলোর মধ্যে এটি একটি। বিশ্বব্যাপী এটি তাদের অত্যাধুনিক ডিজাইন এবং আধুনিক শিপবিল্ডিং প্রযুক্তির জন্য বিখ্যাত। আর তাই জার্মানির মতো প্রতিষ্ঠিত, শক্তিশালী ও টেকনোলজিক্যালি অ্যাডভান্সড দেশ তাদের ফিউচার নেক্সট জেনারেশন ফ্রিগেটের জন্য ডেমেন গ্রুপকে সিলেক্ট করেছে। জার্মানির চাহিদা অনুযায়ী জাহাজগুলোর ডিজাইন করেছে এই ডেমেন গ্রুপ। তবে জার্মানির শিপইয়ার্ড ও ডেমেন গ্রুপ যৌথভাবে এগুলো নির্মাণ করবে। আর এ থেকেই বোঝা যাচ্ছে ডেমেন গ্রুপ কতটা advanced ship building company. PNS Yamama পাকিস্তানে ডেমেন গ্রুপের ডেলিভার করা দ্বিতীয় অফশোর পেট্রোল ভেসেল। প্রথমটি 2020 সালে ডেলিভার করা হয়, যার নাম পিএনএস ইয়ারমুক। রোমানিয়ার গ্যালাতি শহরে ডেমেন গ্রুপের গ্যালাতি শিপইয়ার্ডে এক বিশেষ অনুষ্ঠানের মাধ্যমে ডেমেন গ্রুপ পাকিস্তান নৌবাহিনীর কাছে এটি হস্তান্তর করে। অনুষ্ঠানে পাকিস্তান নৌবাহিনীর প্রধান সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে পাকিস্তান নৌবাহিনীর প্রধান বলেন, পিএনএস ইয়ামামা কেবল পাকিস্তানের সামুদ্রিক শক্তি বৃদ্ধির প্রতীক নয়, বরং এটি আঞ্চলিক নিরাপত্তা ও অর্থনৈতিক স্বার্থ রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। জাহাজটি এমনভাবে মডিউলার ডিজাইন করা হয়েছে যাতে এটি একাধারে যুদ্ধ, টহল, উদ্ধার কার্যক্রম এবং দুর্যোগ ব্যবস্থাপনায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। জাহাজটি দৈর্ঘ্যে 90 মিটার এবং সর্বোচ্চ 23 নটিক্যাল মাইল গতিতে এটি চলতে সক্ষম। 2300 টনের জাহাজটিতে মোট ক্রুর সংখ্যা 60 জন। এছাড়া পর্যাপ্ত রসদ, জ্বালানি এবং সরঞ্জাম নিয়ে এটি একটানা 40 দিন সমুদ্রে অপারেশন পরিচালনা করতে পারে, যা দীর্ঘ সময় সমুদ্রে টহল, নজরদারি বা উদ্ধার কার্যক্রম পরিচালনায় খুবই গুরুত্বপূর্ণ। এর রেঞ্জ 6000 নটিক্যাল মাইল, যা অফশোর পেট্রোল ভেসেলের ক্ষেত্রে একটি ডিসেন্ট রেঞ্জ। এবার আসি এর আর্মামেন্ট এবং সেন্সরের দিকে। পাকিস্তান মূলত এতে তাদের নিজেদের তৈরি state of the art weapon system ছাড়াও বিভিন্ন দেশের উইপেন সিস্টেম এবং সেন্সর সিস্টেম যুক্ত করবে। তাই পাকিস্তান নৌবাহিনী তাদের চাহিদার নিরিখে কাস্টম ডিজাইন চুজ করেছে। পাকিস্তান নৌবাহিনী তাদের কিছু রিকোয়ারমেন্টস ড্যামেন গ্রুপকে প্রদান করে।
এর পরিপ্রেক্ষিতে ডেমেন গ্রুপ তাদের অফশোর পেট্রোল ভেসেলের ডিজাইনে কিছু পরিবর্তন এনে এর কাস্টমাইজ ভার্সন পাকিস্তান নেভিকে অফার করে। যদিও এই দ্বিতীয় অফশোর পেট্রোল ভেসেলটি পাকিস্তানের করাচি শিপইয়ার্ডে তৈরি হওয়ার কথা ছিল, কিন্তু পাকিস্তান নেভি পরবর্তীতে সেটি বাতিল করে। ফলে দুটি জাহাজই রোমানিয়ার গ্যালাতি শিপইয়ার্ডে তৈরি করা হয়। এতে 76 মিলিমিটার মেইন গানের বদলে খুব সম্ভবত তুরস্কের অ্যাসেলসান কোম্পানি তৈরি করা একটি 30 মিলিমিটারের অ্যাসেলসান স্ম্যাশ রিমোট উইপেন সিস্টেম থাকবে। পাকিস্তানের state of the art weapon system হিসেবে এতে থাকবে হারবা অ্যান্টিশিপ ক্রুজ মিসাইল। এর জন্য দুটি লঞ্চ সিস্টেম থাকবে, যার প্রত্যেকটিতে চারটি করে মোট আটটি মিসাইল রেডি টু ফায়ার অবস্থায় থাকবে। হারবা অ্যান্টিশিপ ক্রুজ মিসাইলের রেঞ্জ 280 কিলোমিটার, যা ভারত মহাসাগরে ভারতের নৌবাহিনীর আধিপত্যকে কঠিন চ্যালেঞ্জের মুখে ফেলবে। এছাড়া এতে উন্নত সার্চ অ্যান্ড ট্র্যাক রাডার এবং নিরাপদ কমিউনিকেশনের জন্য রয়েছে ইন্টিগ্রেটেড কমিউনিকেশন সিস্টেম। ক্লোজ রেঞ্জে শত্রুর মিসাইল থেকে রক্ষা পেতে এতে রয়েছে একটি Phalanx close in weapon system. জাহাজটি থেকে হেলিকপ্টার পরিচালনা করা যাবে। এর জন্য এতে রয়েছে ল্যান্ডিং প্যাড এবং হ্যাঙ্গার। দুইটি ইনফ্লেটেবল বোট বহন করতে পারবে, যা দিয়ে বিভিন্ন অপারেশন পরিচালনা করা যাবে। এছাড়া এতে দুইটি স্পেশাল মিশন মডিউলের জন্য স্পেস দেওয়া হয়েছে, যেখানে হয়তো পাকিস্তান চাইলে anti submarine warfare, mine countermeasure system সহ অন্যান্য কাজে ব্যবহার করতে পারবে। ভারত মহাসাগরে ক্রমবর্ধমান ভারতীয় চ্যালেঞ্জ মোকাবেলা ছাড়াও জলদস্যু, অবৈধ চোরাচালান বন্ধে এই জাহাজ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এছাড়া চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোর এবং গোয়াদার বন্দরের সুরক্ষা নিশ্চিতে এটি কাজে লাগবে। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।